Hey, hello, what's up guys, it's me only DADU. আমি আছি আপনাদের সাথে। আমার এটি সর্বপ্রথম ইউটিউব ফেসবুক কেরিয়ারের প্রথম ভয়েস ভিডিও। আমার কথা বলতে কোনো জায়গায় যদি সমস্যা হয় বা প্রবলেম সৃষ্টি হয়, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বেশি পক পক না করে আমার মেন টপিকে আসা যাক। আমার আইডি লেভেল 69। আমার গেমিং আইডির নাম অনলি দাদু। আমি আছি অনলি জেনজেড গিল্ডে। তো আমার আইডিতে অতটা ভালো কোনো গান কালেকশান নেই, জাস্ট দুই একটা ইভো গান আছে, তাও ভাই 2 লেভেল 3 লেভেল করা। এবং ভাই আরও আছে, যেমন ধরেন যে ড্রেস আপ কালেকশনও অতটা নেই, কারণ ভাই বোঝেন আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, এখান থেকে আর কতটাই বিলং করব। তারপরেও দেখা যাক, আপনারা আমাকে সাপোর্ট করেন, আমার সাথে থাকেন। আমি শেষ পর্যন্ত যতদিন পর্যন্ত ইউটিউব ফেসবুক কেরিয়ারে থাকবো ততদিন পর্যন্ত আইডিটাকে কি তৈরি করতে পারি না পারি সম্পূর্ণটাই আপনাদের সাথে নিয়েই আমি সব কিছু করব। তো আমি আশাবাদী আপনারা সবাই আমাকে দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজকে ফলো করবেন। ও ভাই আরও কথা বলার আছে, যেমন ধরেন ভাই আমরা তো আগে কোনো ভিডিও বানাইনি, তারপরেও আমার যতটুকু আইডিয়া আমি নিজেই বলতেছি। যেমন ভাই আমার আইডিতে অতটা রেয়ারত্ব আইডি না, আইডিতে যা আছে সব ভাই ফ্রিতে পাওয়া কালেকশন, কিছু কিছু কালেকশন আছে যেটা নিজে অল্প কিছু টাকার মাধ্যমে পাইছি ভাই। ভাই লাকও অত অত ভালো না আমার যে আমি কোনো জায়গায় পরিশ্রম ছাড়াই কোনো কিছু সফল হব। যেমন ধরেন ভাই আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, এ জায়গায় বাবার কাছে না পারি টাকা চাইতে, না পারি নিজে উপার্জন করতে। যেমন ভাই আমার ড্রেস আপ ভোল্টে দেখেন কি কালেকশন, হেড আছে মাত্র 102টা, ফেস আছে 58টা, ইয়ার অ্যানিমেশন আছে মাত্র ভাই 27, 27টা, বোর্ডের মধ্যে ড্রেস আপ কালেকশনে আছে ভাই 191টা, এবং প্যান্ট আছে 119টা, শু বা জুতা বলেন সেটাই বলেন আপনারা, এটা আছে 160টা। ভাই এত ছোট একটা কালেকশন নিয়ে আপনাদের সাথে আমার পথ চলা শুরু হলো। আমি আশাবাদী যে আপনারা সবাই আমাকে, ভাই আমি বারবার বলতেছি, আমি ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার চেষ্টা করতেছি, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ফলো করবেন। তো ভাই আমার ইমোট আছে 34টা, এদিকে কোনো ব্যাকপ্যাক স্কিন আছে 44টা, লুট বক্স স্কিন আছে 50টা এবং প্যারাশুটের স্কিন আছে 35টা। এবং আমার ফ্লাইট থেকে নামার জন্য 3টা অ্যানিমেশন আছে। এ ভাই মোটামুটি দেখতেই পারছেন আপনাদের আমি দেখাইতেছি আমার সম্পূর্ণ আইডিটা ঘুরিয়ে, এমন তেমন কোনো ভালো কিছু নেই। তারপরেও ভাই আপনারা যদি আমার সাথে থাকেন এগিয়ে যাব। এবং ভোল্টে দেখাইলাম ভাই, আমার ওই রকম ভাই আগে কোনো আইডি ছিল না, আগে পরে এটাই আমার ফার্স্ট আইডি ভাই। ফার্স্টে যা করতে পারছি, যেমন ধরেন যে ভাই কী আর করব, এদিকে 15-16টা মাস্টারি কালার ম্যাক্স করছি ভাই, এগুলি আর কি তেমন কোনো আইডিতে দেখতে পারলেন ভাই তেমন কোনো ড্রেস আপ কালেকশন মালেকশন নাই। তবে ভাই আপনারা যদি দোয়া করেন ভাই, তবে আমি এগিয়ে যেতে পারবো এবং আমার একটু আত্মবিশ্বাস আছে।